আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। এখন সকাল হয়ে গেছে, সাড়ে আটটা বাজছে, কিন্তু রোদ দেখুন কত, অনেক রোদ আর প্রচণ্ড গরম। দেখতে পাচ্ছেন? এই দেখুন কত রোদ সাড়ে আটটার সময়। আজকে ব্রেকফাস্টে ম্যাগি বানাবো, একটু ফ্রাইড বানাবো ম্যাগিটা, ওই জন্য পানি চাপিয়ে নিয়েছি আর এখানে চায়ের দুধও বসিয়ে নিয়েছি। এবার বাকি প্রিপারেশনটা করে নিই। এটা বয়েল হয়ে গেছে, এবার ফাটাফাট এটাকে ছেঁকে নিই, তা নাহলে আবার গলে যাবে। চাটাও ফুটে এসছে, মানে ফুটেই গেছে। আহ, চায়ের স্মেলটা প্রচণ্ড ভালো লাগে আমার। ডিম ভেজে রেখে দিয়েছি, এখানে কড়াইতে তেল নিয়ে নিয়েছি। এবার একটু পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে গাজর ক্যাপসিকাম দিয়ে ফ্রাই করে, অল্প হালকা ফ্রাই করে ম্যাগিটা বানিয়ে নেবো। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। এবার আমি এখানে এখনই গাজর ক্যাপসিকামটা দিয়ে দেবো, দিয়ে অল্প করে নুন দেবো, খুব বেশি ভাজবো না। এবার এটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে ডিমটা যেটা ভেজে রেখেছিলাম ওটাও ঢেলে দেবো, দিয়ে ম্যাগিটাও ঢেলে দেবো। ম্যাগিটা দিয়ে দিলাম। এতে যে মশলাগুলো থাকে সেগুলোও দেবো সাথে, আর একটু অল্প করে গোলমরিচ দেবো। দিয়ে এবার এটা নেড়ে চেড়ে মিক্স করে নেবো, তাহলে ম্যাগি রেডি হয়ে যাবে আমার। আমার breakfast রেডি হয়ে গেছে। চা করেছি, এখানে ম্যাগিটা ফ্রাই করে নিয়েছি। ব্যাস, এটা আজকে আমাদের নাস্তা। হুম, টেস্টি হয়েছে খুব। আমার ছেলে এখানে পানিগুলো সব ভরে দিচ্ছে বোতলে। সোনা বাচ্চাটা আমার অনেক হেল্প করে দেয় আমাকে। আর জুম্মা আছে, তাই বেডের চাদরটা চেঞ্জ করবো। আমি প্রত্যেক জুম্মাতেই চেঞ্জ করি বেডের চাদর।
এবারে আমার বিছানা গোছানো হয়ে গেছে, ব্যাস ঘর গোছানো কমপ্লিট। এরপর আমি রান্না করতে যাব। অবশ্যই আপনাদের সঙ্গে আজকে লাঞ্চের ইয়ে recipe মেনু শেয়ার করবো। আমি কিছু সামান গ্রসারির অর্ডার করেছিলাম, ওগুলো এসে গেছে, বার করে নেবো। এতে গার্লিক আছে, পাউডার, ডিশওয়াশার, ডাল, fresh cream, coconut milk, cheese, refined oil, দুটো। কি করছো আফিফা? ড্রয়িং করছো? দেখি হাতটা সরাও। মাশাআল্লাহ, আমার মেয়ে দুর্দান্ত ড্রয়িং করে। ছোট থেকে কিচ্ছু শেখায়নি, কিন্তু ওর ড্রয়িং খুব সুন্দর। আপনাদেরকে কখনো ওর সব ড্রয়িং আমি একদিন বসে দেখাবো। পুরো ঘর নিট হয়ে গেছে আমার, পরিষ্কার হয়ে গেছে। দেখি আমার হাজব্যান্ড কি করছে। কি করছো? জুম্মার জন্য রেডি হচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য রেডি হতে হবে না। কটা বাজলো? কটা?
কটা বাজলো এখন? বারোটা চল্লিশ বাজছে।
বারোটা চল্লিশ বেজে গেছে।
হুম, জলদি ফটাফট করো। সাফিনা নিচে রেডি হচ্ছে।
সাপে রেডি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
চলো, আমারও হয়ে গেছে।
এখানে আমার ছেলেও রেডি হচ্ছে জুম্মার জন্য, জুম্মা পড়তে যাবে, দুই বাপ বেটা।
আমাদের তরফ থেকে আপনাদের সবাইকে জুম্মা মুবারক।
সব জুম্মা পড়তে চলে গেছে। এবার আমি আমার রান্নার প্রিপারেশন করব। এখানে আজকে পোলাও বানাবো। চালটাকে আমি এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে পানি গরম করতে দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা আমি এইটার মধ্যে ঢুকিয়ে দিই, কেন কি গরম মশলা যদি মুখে আসে না তো আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না। বেশি কিছু দেবো না, দারচিনি দেবো দুটো, একটু এই তিন চারটে এলাইচি দেবো, পাঁচ ছটা লং দেবো, আর দুটো বড় এলাইচি দেবো, আর কিছু দেবো না ব্যাস। এবার এই মশলার এটা স্ট্রেনারটা আমি এর মধ্যে ডুবিয়ে দেবো। এতে কি হয় সুবিধা, মশলাটা ফ্লেভারটা পানিতে চলে আসে, তার জন্য এই ফ্লেভারটা পোলাওতেও চলে আসে, কিন্তু এই গোটা মশলাগুলো মুখে লাগে না। আর এবার পানিতে আমি একটু নুনও দিয়ে দেবো। আজকে পোলাওয়ের সাথে করব চিংড়ির মালাইকারি আর বেগুন ভাজা, রায়তা। তো এখন আমি চিংড়িটা ফার্স্টে নুন হলুদ মাখিয়ে নিই, ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব।
এখানে আমার পোলাওয়ের পানি ফুটে গেছে, এবার পানিটাকে আমি ঢেকে রেখে দেবো। এখন আমি এক সাইডে কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইতে তেল দেবো, সর্ষের তেল দেবো, দিয়ে ফার্স্টে এতে আগে পোলাওয়ের বেরেস্তাটা করে নেবো, তাহলে আর দুটো কড়াই নষ্ট করা দরকার হবে না। যেহেতু সর্ষের তেল ইউজ করছি তো তেলটাকে আগে ভালো করে গরম করে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার তেলেতে পেঁয়াজটা দিয়ে দিই বেরেস্তা করার জন্য। পেঁয়াজ বেরেস্তা হয়ে এসছে, এবার তুলে নেবো। আর বেশি লাল করলে পেঁয়াজটা জ্বলে যাবে। এবার এই বেরেস্তার তেলেতেই আমি চিংড়ি মাছগুলো সব একটা একটা করে দিয়ে ভেজে নেবো। চিংড়ি মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেতেই আর একটু তেল দরকার হয়েছিল, আর একটু তেল দিয়েছি। তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। দিয়ে তেলেতে একটা তেজপাতা দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে। যতক্ষণ ওদিকে চিংড়ির পেঁয়াজটা লাল হচ্ছে ততক্ষণ আমি এখানে রায়তার প্রিপারেশনটা করে নিই। অলরেডি করে দিয়েছি আমি এখানে শসা, টমেটো, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কুচি কুচি করে রেখে দিয়েছি। এটাকে এখন ফ্রিজে ভরে দেবো, ঠান্ডা ঠান্ডা মজা লাগবে খেতে। আর এখানে আমি চালটাকেও স্ট্রেন করে রেখে দিয়েছি একটা ঝুড়িতে। এবারে আমি দইটা, রায়তার দইটা বানাবো। এখানে দই নিয়ে নিয়েছি। দইয়েতে এবার আমি কিছু মশলা মেলাবো, মধ্যে চিনি দেবো, বিট নুন দেবো, চিলি ফ্লেক্স দেবো, আর এখানে জিরে ভেজে ওটা আমি রোস্ট রোস্ট করে তারপরে মানে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে রেখে দিই। আমরা রায়তাটা খুব খাই, ওর জন্য সবসময় দরকার হয়। দিয়ে এটাকে এবার আমি একটুখানি হুইস্ক করে রেখে দেবো, এটাও ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা ঠান্ডা মজা লাগবে। খাবার সময় বার করবো, বার করে ওটার সঙ্গে মানে যে শসাগুলো কুচি করে রেখেছিলাম ওটার সঙ্গে এটাকে খালি মিলিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে রায়তা রেডি। আপনারা কে কীভাবে রায়তা বানান, আরও অনেক রকম তরিকা হয় বানানোর, আমাকে জানাবেন। পেঁয়াজটা সুন্দর লাল হয়ে গেছে। এবার পেঁয়াজেতে আমি একটু আদা রসুন পেস্ট দেবো, ওয়ান টেবিল স্পুন দেবো কাফি। দিয়ে আদা রসুনটাকে একটু ভুনে নেবো, যতক্ষণ না আদা রসুনের এই র ফ্লেভারটা চলে যাবে ততক্ষণ একটুখানি হালকা ভুনে নেবো, এক দু মিনিট ভুনলেই হয়ে যাবে। দিয়ে এটা আমি মশলা অ্যাড করব, নুন আর রেগুলার যা মশলা হয়, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো অ্যাড করে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে আগে কষে নেবো। এবারে অল্প একটু পানি দেবো, পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেবো। কষে নিয়ে তারপরে নারকেলের দুধটা দেবো। মশলা পুরো ভালোভাবে কষা কষা হয়ে গেছে। এবারে এটা আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। দুধ দেওয়ার সময় আমি অলওয়েজ গ্যাসটাকে কম করে দিই, গ্যাসের ফ্লেমটাকে।
এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে ঢাকনা লাগিয়ে দেবো। বয়েল এসে গেছে, চিংড়িগুলো সব অ্যাড করে দেবো। আমি তো এই প্রসেসে রান্না করি চিংড়ির মালাকারি মালাইকারি সবসময়। আপনারা কেমনভাবে করেন আমার সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করবেন প্লিজ। এবার এটা ঢাকনা লাগিয়ে দেবো। ঢাকনা লাগিয়ে দিয়ে পনেরো থেকে বিশ মিনিট মতন আমি এটাকে কম গ্যাসে বসিয়ে রাখবো। চিংড়িটাকে ওই সাইডে করে দিয়েছি। এবার আমি পোলাওটা ফাটাফাট রান্না করে নিই। পোলাও রান্নার জন্য আমি সাদা তেল নিয়ে নিলাম। আমি সাদা তেল দিয়ে রাঁধি, এর সঙ্গে অল্প একটু ঘি মিলিয়ে নিই কখনো কখনো ঘিটা একবারে লাস্টে পোলাওয়ে অ্যাড করি। তেল গরম হয়ে গেছে, এবার আমি এতে দুটো তেজপাতা দিয়ে দেবো। এবারে চালটা দিয়ে দেবো এতে, দিয়ে চালটা ভুনে নেবো ভালোভাবে। এ দেখুন চাল খুব সুন্দরভাবে ভুনা হয়ে গেছে, আর একটুও পানি নেই এতে। এবার আমি গরম পানিটা এতে অ্যাড করে দেবো। আমি তো পানি নিজের আন্দাজে মানে করে করে অভ্যাস হয়ে গেছে তো, তো নিজের আন্দাজে দিলাম। এতটা পানি দেবেন যাতে চালটা পুরোটা ডুবে যায়, তাহলেই ঠিকঠাক মেজারিং, ওটাই ঠিকঠাক মেজারিং আমার মনে হয়। এবারে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এটা যখন বয়েল হয়ে যাবে পানিটা ভাতের, তখন গ্যাসটাকে কম করে দেবো। দশ মিনিট মতন হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখি, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি এতে ঘি দেবো, অল্প একটু কালার দেবো। আপনারা না চাইলে না দিতে পারেন, স্কিপ করতে পারেন কালারটা, আমি একটু দিই। উপর দিয়ে বেরেস্তাটা দিয়ে দেবো, যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম। আমি বেরেস্তাতে একটু অল্প চিনি দিই, বেরেস্তা বানিয়ে সঙ্গে সঙ্গে ওতে একটু চিনি ঢেলে দিই, তাহলে পোলাওটা একটু বেশ মিষ্টি নোনতা মিষ্টি নোনতা টেস্ট হয়, খুব ভালো লাগে খেতে। আমার মাও দেয়, মায়ের কাছেই শিখেছি। এবার ঢাকনাটা দিয়ে এখন যতক্ষণ না খাচ্ছি ততক্ষণ রেস্টে থাকবে এটা, তাহলে চালটা একটু সুন্দর সেট হয়ে যাবে। চিংড়িটা পনেরো মতন পনেরো বিশ মিনিট মতন হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখি কি দশা। এতে আমি একটু কাঁচা লঙ্কা স্লিট করে দিয়েছি, আর এতটা দেবো গরম মশলা, অল্প একটুখানি, আর চিনি এইটুকু অল্প, ছোটো চামচের এক চামচ। চিংড়ির মালাইকারিতে জানেন তো, যে বাজারে যে নারকেল কিনতে পাওয়া যায় ওই দুধটা দিয়ে করলে না আরও ভালো হয়। আমার তো আজকে একটু জলদি ছিল, ওই জন্য আমি ইয়ে দুধ, প্যাকেট দুধ মাঙিয়ে নিয়েছিলাম। এখন আমরা সব লাঞ্চ করতে বসে গেছি, সব লাঞ্চ করছে, বাচ্চারাও সব বসে গেছে, এখানে আমিও বসবো। আজকে লাঞ্চে আপনাদেরকে তো বলেইছিলাম চিংড়ি মালাইকারি বানিয়েছি, এখানে বেগুন ভাজা, এটা রায়তা আর এটা পোলাও।
চলুন এবার খাওয়া দাওয়া স্টার্ট করি, আবার পরে সন্ধ্যেবেলায় মিলবো আপনাদের সঙ্গে।
এখন সন্ধ্যা আটটা বেজে গেছে। হাজব্যান্ডের সঙ্গে একটু বাইরে যাচ্ছি একটা মাইক কেনার জন্য। ভয়েস খুব বাজে আসছে, যাতে আপনাদের আমার ভিডিও দেখতে অসুবিধা না হয় তার জন্য। আনফর্চুনেটলি দোকান বন্ধ ছিল, আবার নেক্সট দিন ট্রাই করব। এখানে আমি ঘরে চলে এসেছি। ঘরে চলে আসার পর ডিনার করে আমি আপনাদেরকে অনলাইনে কিছু কিচেনের জিনিসপত্র কিনেছিলাম, সেগুলো দেখাচ্ছি। এটা একটা আমার বাসন ধুয়ে রাখার একটা ঝুড়ি কিনেছিলাম, ঝুড়িটা আসলে আমার ভেঙে গেছে ওর জন্য। আর এটা একটা কাঁচের প্লেট কিনেছিলাম ছটা, একদম প্লেন সাদা। আমার কাছে সাদা প্লেট ছিল না, অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো, তো কিনে নিয়েছি। কেমন হয়েছে বলবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে আবার। আল্লাহ হাফিজ।